ছুটিতেও রবি প্রণাম বনমালীচট্টা হাই স্কুলে। রাজ্য সরকার ও সরকারি পশিতে স্কুলে গরমের ছুটি চলছে। তবে বুধবার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস পালনে অবশ্য ছুটি বাধা হলো না কাঁথি তিন ব্লকের বনমালীচট্টা হাই স্কুলে। মূলত ছাত্রাবাসের ছাত্রদের নিয়ে অনুষ্ঠিত হয় একশো চৌষট্টিতম রবীন্দ্র জয়ন্তী। এদিন সকালে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের পাশাপাশি স্কুলের প্রতিষ্ঠাতা দানবীর সতীশচন্দ্র জানা, প্রাক্তন প্রধান শিক্ষক আচার্য পীতাম্বর দাস ও স্বামীজির মূর্তিতে মাল্যদান করা হয়। শিক্ষক অশোক বর্মন বলেন, বাংলা ও বাঙালির সমাজ জীবন, মনন ও মানসিকতায় ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন রবীন্দ্রনাথ, জড়িয়ে আছে রবীন্দ্র সাহিত্য। বারে বারে মৃত্যু, দুঃখ, অপমান রবীন্দ্রনাথকে তার সৃষ্টিপথে শানিত করা সত্ত্বেও তিনি কিভাবে বিশ্বকবি হয়ে উঠলেন সেই ইতিহাস তুলে ধরে উপস্থিত ছাত্রদের অনুপ্রাণিত করেন শিক্ষক অজয় কুমার গিরি। রবীন্দ্র ভাবনায় উজ্জীবিত ছাত্ররা স্বভাবতই খুব খুশি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীকৃষ্ণ ভূঁইয়া, সুমন দাস প্রমুখ শিক্ষকরা।
বিয়ের রাতেই কিন্তু তার ভগ্নিপতি মারা যান। দেখো, তারপরে তিনি যার প্রেরণায় তিনি কবি হয়ে উঠেছিলেন সেই বৌঠান ঠিক তার চার মাস পরেই কিন্তু মারা যান। তাহলে আঘাতগুলো দেখো, এখানেও শেষ নয়। মাত্র একচল্লিশ বছর বয়সে কবিপত্নী মৃণালিনী দেবী মারা যান, মাত্র একচল্লিশ বছর বয়স তখন। এবার তিনি করলেন কি না, দুই মেয়ের জামাইদের বিলে বিলেতে মানে বিদেশে ব্যারিস্টারি আর ডাক্তারি পড়াতে পাঠান। কিছুদিন পর তার মেয়ে রেণুকা অসুস্থ হয়ে পড়েন, মেয়ে মারা যায়। তারপরে মাত্র চুয়াল্লিশ বছর বয়স তখন তিনি পিতৃহারা হন উনিশশো পাঁচ সালে। ছিচল্লিশ বছর বয়সে তার যে কনিষ্ঠ পুত্র কলেরায় মৃত্যু হয়, ভাবতে পারছো? তারপরে আশ্চর্যজনকভাবে তুমি দেখো, ছোট মেয়েকে মীরাকে বিয়ে দিয়েছিলেন নগেন্দ্রনাথের সঙ্গে, কৃষি বিজ্ঞানী করার জন্য তিনি বিলেতে পড়তে পাঠিয়েছিলেন। প্রতি মাসে তখনকার সময় খরচ পাঁচশো টাকা করে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর পাঠাতেন জামাইকে পড়ানোর জন্য বিলেতে। তখন পাঁচশো টাকা মানে অনেক টাকা। তো নগেন্দ্রনাথ দাবি করলেন কি যে আরো বেশি টাকা পাঠানো হোক। তখন রবীন্দ্রনাথ বললেন কি যে আমার জমিদারি থেকে মোট পাঁচশো টাকাই পাই, সেটাই তোমাকে বাবা সম্পূর্ণটা পাঠিয়ে দিই। কিন্তু দেখো, সেই নগেন্দ্রনাথ পড়া